তাই বাজার থেকে আমার আব্বু গরু গোস এনেছে, এগুলো রান্না করার জন্য আমি রেডি করছি, কেটে নিচ্ছি। এখন কেটে নিচ্ছি। জুমা, আজকে তো জুমাবার, জুমা থেকে এসে সবাই লাঞ্চে খাওয়া দাওয়া করবে, তাই এখন সকাল থেকে কেটে নিচ্ছি। কাটাকাটি শেষ হলে রান্না করতে যাব। রান্না শেষ হলে লাঞ্চের সময় এগুলো গুছিয়ে পরিবেশন করব। শুক্রবারে তো আসলেই সবারই ঈদের দিনের মতো অফডের দিন, সবাই বাসায় থাকে, এজন্য সবাই একটু রেস্ট নেয়, খাওয়া দাওয়া ভালো ভালো খাওয়া দাওয়া, রেস্ট নেওয়া। শুক্রবারে আসলে ঈদের দিনের মতো লাগে। আমরা যারা যারা জব করে তাদের শুক্রবারটা আসলে তাদের কাছে ঈদের দিনের মতো। একটু বাসায় আরাম করে, ভালো মন্দ রান্না হয়, সেগুলো খাওয়া দাওয়া হয়, পরিবারের সবার সাথে সময় দেওয়া হয়, অনেক ভালো লাগে। পরিবারের সবাই অনেক খুশি হয়, সবাই মিলে অনেক মজা করা যায়। ব্যাপারটা পুরো ঈদের দিনের মতো, ঠিক না গাইস? তোমাদের কেমন লাগে শুক্রবারটা, কেমন কাটাও তোমরা? আমি অনেক ভালো কাটাই, অনেক ভালো লাগে আমার কাছে। বাচ্চারা বাসায় থাকে, তার বাবা সবাই বাসায় থাকে, আর আমি বাবার বাড়িতে আসছি, বাবার বাড়িতে ছুটিটা কাটাচ্ছি, আমার কাছে অনেক ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথাগুলো শেষ করছি। সবাই কেমন কাটাও কমেন্টে জানাবা শুক্রবার দিনটা কেমন দিনটা কেমন আনন্দ করে কাটাও আমাকে আবার কমেন্টে জানাবা। সবাই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। সবাই।